নেশাগ্রস্ত হয়ে তৃণমূল কর্মীকে বিজেপিতে যোগদানের অভিযোগ উঠেছিল। নেশা মুক্ত হওয়ার পর পুনরায় তৃণমূলে যোগদানের ঘটনা ঘটল কুশমন্ডিতে। এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কুশমন্ডিতে। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য ইন্দ্র সরকার গত একত্রিশে আগস্ট তৃণমূল অবস্থান বিক্ষোভ সমাবেশে যোগদান করতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তাকে কুশমন্ডিতে অবস্থিত বিজেপি কার্যালয়ে নিয়ে গিয়ে মদ খাওয়ানোর পর তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করানো হয়েছিল বলে অভিযোগ। এরপর তৃণমূলের ওই গ্রাম পঞ্চায়েত সদস্য নিখোঁজ হয়ে যান বলেও খবর। এরপর গত মঙ্গলবার কুশমন্ডি থানার পুলিশ প্রশাসন তাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেন। বৃহস্পতিবার কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয়ের বিধায়িকা রেখা রায় এবং কুশমন্ডি ব্লক তৃণমূলের সভাপতি করিমুল ইসলামের হাত ধরে দেউল গ্রাম পঞ্চায়েতের সদস্য ইন্দ্র সরকার পুনরায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
তিনি বিজেপিতে যায়নি। আমাদের কর্মসূচি চলছে দলের, সেদিন একত্রিশ তারিখ ছিল, তিনি দলের প্রোগ্রামে আসছিলেন।
হুম। হুম। আচ্ছা।
তিনি দলের প্রোগ্রামে আসার সময় এই যে বললাম যে আমরা প্রথমে ভাবতে হবে আমরা মানুষ, মানুষের সঙ্গে মানুষের খাতির থাকে, বন্ধুত্ব থাকে।
হুম।
বন্ধুত্বের জন্য তিনি রাস্তায় যখন দেখতে পায় তাকে হচ্ছে বলে যে বন্ধু আসো একটু আমরা একটু ফুর্তি করি, আমরা একটু মজা করি।
হুম।
মজার ফলে ওকে হচ্ছে ড্রিঙ্ক করিয়েছে, ওকে অচেন্ত অবস্থায় তাদের পার্টি অফিসে নিয়ে গিয়ে ফ্ল্যাগ ধরিয়ে দিয়ে তাকে হচ্ছে অন্য জায়গায় নিয়ে যায়। কোথায় নিয়ে যায় সেটা নিজেও বলতে পারেন না। সেখানে নিয়ে গিয়ে তাকে তালাবন্দি করে রেখে দেয়। তখন কিন্তু বুঝতে পারেন যে আমাকে কোথায় নিয়ে আসছে। তখন কিন্তু ও কিন্তু যোগাযোগ করার চেষ্টা করেন বাড়ির, কিন্তু তখন তার মোবাইল থেকে মোবাইলের সিম খুলে নেওয়া হয়, মোবাইলটা নিয়ে নেওয়া হয়। তারপরেও কিন্তু হচ্ছে ও হচ্ছে দুই তিন দিন থেকে যায়, কিন্তু কোনো মতো ওখান থেকে বেরিয়ে আসতে না পারায় তখন ওখান থেকে ও কোনো ব্যবস্থা করে যখন বাড়িতে যখন খবরটা দেয় যে তার বউর সঙ্গে যোগাযোগ হয় যে হচ্ছে আমাকে এরকম আটকায় রেখেছে, ঘরবন্দি করে রেখেছে, তালা মেরে রেখেছে, আমি যেতে পারছি না, তুমি এটার ব্যবস্থা করো। তিনি কিন্তু তার বউ কিন্তু তৎক্ষণাৎ পুলিশকে জানায়।
এ বিষয়ে তৃণমূলে যোগদানকারী গ্রাম পঞ্চায়েত সদস্য ইন্দ্র সরকার কি বললেন শোনাবো আপনাদের।
আমি ওই দিন সকালবেলা মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমি কুসুমদিতে আসছিলাম। তো আর মানে আমাদের ওখানকার আরেকজন বিজেপি সদস্য মানে বললো যে এখানে আসো। তারপরে ওখানে ওদের ওখানে গিয়ে একটু মতামত টতামত করাই। তারপরে কিন্তু বিজেপি পার্টি অফিসে নিয়ে গিয়ে আমাকে
কে নিয়ে গেছিলো বিজেপি পার্টি অফিসে আপনাকে?
ওই আরেক বিজেপি মেম্বার, হ্যাঁ, তারপরে ওখান থেকে গিয়ে আমাকে জয়েন টয়েন করাই দিয়ে আর তারপরে বলছে বাড়ি যেতে পারবে না এখন, এখন অন্য জায়গায় যেতে হবে।
বিজেপির মেম্বার নিয়ে গেছিলো?
তো আমি তো সেরকমভাবে পরিস্থিতি নিয়ে আসিনি, আর তখন তো ওরকম মাইন্ডটা আমার মানে ঠিক ছিল না, তো ওইভাবে তো ওখানে চলে যাই।
হুম। আচ্ছা।
তারপরে যাওয়ার পরে আমি কিন্তু রবিবারে বাড়ি আসার জন্য অনেক চেষ্টা করেছি, মানে বাড়ি আসতে দেয়নি বা পারিনি।
হুম। কে বাড়ি আসতে দেয়নি আপনাকে?
ওখানকার যে আরও লোকজন আছে, ইয়ে আছে, মানে হ্যাঁ, মানে বিজেপি কর্মী আছে, ইয়ে আছে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে তো আবার সোমবারের দিন আমার কিন্তু সিম টিম মোবাইলে সব কিছু খুলে নেয়, আর আমি বাড়িতে কিছু যোগাযোগ করতে পারছি না, তো কোনো রকম কিছু যোগাযোগ হচ্ছে না।
হুম।
তারপরে একজনের মোবাইল নিয়ে আমি কোনো রকম বাড়িতে ফোন করে আমি বললাম যে আমাকে মানে এখান থেকে নিয়ে যাও।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.